নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ একদম নতুন একটা রেসিপি, মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, সর্ষে পাবদা। খেতে কিন্তু দারুণ হয়, বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে ট্রাই করুন। দেখুন, আমি পোস্ত নিয়ে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, অল্প একটু কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ। লবণটা দিয়ে মিক্সড করে নিলে সর্ষের যে তেতো ভাবটা সেটা আর থাকে না। একবার ঘুরিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেখুন আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এরপরে পাবদা মাছগুলো ধুয়ে নিয়ে অল্প একটু লবণ, একটু হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। পাবদা মাছ খুব নরম মাছ। পাবদা মাছ বলুন বা বলুন পমফ্রেট মাছ, এগুলো খুব নরম মাছ তো, তাই অল্প একটু সর্ষের তেল বা যে কোনো তেল যদি মাখিয়ে ম্যারিনেশন করতে রাখেন তাহলে ভাজার সময় মাছগুলো আর ভেঙে যায় না। দেখুন আমি ভালো করে নুন, হলুদ আর তেলটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে একটা কড়াই অল্প একটু সাদা তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ে মাছগুলো ভাজা হয়ে যায়। এরপরে মাছের তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে টমেটোর পেস্ট। একটু টমেটোর পেস্টটা ভালো করে নাড়াচাড়া করে তেলে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, অল্প একটু গুঁড়ো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব অল্প পরিমাণে শাহি গরম মশলা। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন আমি মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম সর্ষে পোস্তর পেস্টটা। সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। পেস্টটা থেকে জলটা যখন শুকিয়ে আসবে তারপরে আমি অল্প পরিমাণে একটু জল অ্যাড করব, দিয়ে মশলাটা ভালো করে কষাবো। দেখবেন মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। বাড়িতে এরকমভাবে অবশ্যই একবার সর্ষে পাবদা ট্রাই করুন, খেতে কিন্তু দারুণ হয়। বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগে। আর পাবদা মাছ খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। এরপরে আমি দেখুন এর মধ্যে দিয়ে দিলাম জল, অল্প একটু জল দিয়ে মাছগুলো দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি মশলার সাথে। ভালো করে মিক্সড করে দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি সর্ষে পাবদা। দুপুরে গরম ভাতের সাথেই সর্ষে পাবদা হলে দুপুরটা জাস্ট জমে যাবে। বাড়িতে অবশ্যই ট্রাই করুন বন্ধুরা। ভালো লেগে থাকলে এই রেসিপিটা অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো আপনাদের।